কানাডার ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি বোর্ড ভারতীয় বংশোদ্ভূত একজন ট্রাক ড্রাইভারকে কানাডা থেকে ডিপোর্টেশনের আদেশ দিয়েছে। আজ শুক্রবার সকালে শুনানি শেষে বোর্ড এই সিদ্ধান্ত ঘোষণা করে। জাসকিরাত সিং সিধু নামে ভারতীয় বংশোদ্ভূত এই ট্রাক ড্রাইভার 2018 সালে সাসকাচনে জুনিয়র হকি টিমের খেলোয়াড়দের বহনকারী একটি বাসে তার ট্রাক তুলে দিয়েছিল। বাসটি আসলে দাঁড়ানো ছিল, মানে স্টপেজে, রেড সিগন্যালে স্টপেজে। বেপরোয়া গাড়ি চালিয়ে এই ড্রাইভার এই দুর্ঘটনা ঘটিয়েছিল, যাতে 16 জনের মৃত্যু ঘটে এবং আরও 13 জন মারাত্মকভাবে আহত হয়। ঘটনার পরপরই সিধুকে গ্রেফতার করা হয় এবং বিচারে তার 8 বছরের কারাদণ্ড হয়েছিল। গত বছর প্যারোলে সে কারাগার থেকে বেরিয়ে আসে। 2 বছর আগে কানাডার বর্ডার সার্ভিস এজেন্সি তাকে কানাডা থেকে ডিপোর্টেশনের প্রস্তাব করে এবং তাকে ডিপোর্টেশনের প্রস্তাব করার পরপরই সিধু আদালতে রিফিউজি বোর্ডে সেটির চ্যালেঞ্জ করে এবং পুনর্বিবেচনার আবেদন জানায়। সেই সময়ে বোর্ড সেটি নাকচ করে দেয় এবং পরবর্তী আপিল প্রক্রিয়ায় আজ শুনানি শেষে তার ডিপোর্টেশনের আদেশ বহাল থাকে। জাসকিরাত সিং সিধু ভারতীয় নাগরিক, কানাডায় তিনি কানাডার পার্মানেন্ট রেসিডেন্ট, কানাডার তার নাগরিকত্ব নেই। তার আইনজীবী অবশ্য বলেছেন যে তাকে এই যে ডিপোর্টেশনের আদেশ হয়েছে এটি চূড়ান্ত, কিন্তু এখনও আরও কিছু পথ বাকি আছে। এমনকি হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে তার এই বহিষ্কার আদেশ বা ডিপোর্টেশনের আদেশ বিবেচনার জন্যও তারা সরকারের দ্বারস্থ হবেন এবং চূড়ান্ত সিদ্ধান্ত হতে মাস, বছর বা দীর্ঘ সময় লেগে যেতে পারে। এটি এই ট্রাক ড্রাইভার সিধুর আইনজীবীর ভাষ্য। তবে সেই দুর্ঘটনায় যারা নিহত হয়েছিলেন তাদের স্বজনরা দাবি জানিয়েছেন এই ড্রাইভারকে অতি দ্রুত কোনো ধরনের হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে বিবেচনার সুযোগ না দিয়ে অতি দ্রুত তাকে যেন কানাডা থেকে বের করে দেওয়া হয়।
শেষ পর্যন্ত কি হবে সেটি জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তবে আমিও মনে করি যে বীভৎস ভয়াবহ অপরাধ করেছে জাসকিরাত সিং সিধু। কানাডা রিফিউজি বোর্ড যে সিদ্ধান্ত দিয়েছে তাকে ডিপোর্টেশনের, তাকে অনতি বিলম্বে কানাডা থেকে ডিপোর্ট করে দেওয়া হোক।